দেখুন, অনেক দিন ধরে কাশ্মীরকে পাকিস্তান বানাবার চেষ্টা হয়েছিল, পারল কি? কংগ্রেস চেষ্টা করেছিল, কংগ্রেস সমর্থন করেছিল, কংগ্রেস হিন্দু নিধন করিয়েছিল, কাশ্মীরি পণ্ডিতদেরকে নিধন করিয়েছিল। কিন্তু মোদিজি ক্ষমতা আসার পরে কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে দিয়েছে। মোদিজি রাষ্ট্রবাদী মানুষ, উনি ভারতবর্ষের মধ্যে যে জিনিসগুলো, যে জায়গাগুলো পাকিস্তান নিয়ে নেওয়ার চেষ্টা করেছিল ইন্টারন্যাশনাল যারা টেরোরিস্টদেরকে সঙ্গে নিয়ে, আজকে সেই ইন্টারন্যাশনাল টেরোরিস্টরা ঘর করছে বাংলাকে। সেই জায়গাটাকে মোদিজি কোনোদিন সহ্য করবেন এটা আমাদের বিশ্বাস নেই। ভারতবর্ষের মানুষ মোদিজির উপরে বিশ্বাস করে, কেন উনি রাষ্ট্রবাদী মানুষ। উনি শপথ নিয়ে এগিয়েছেন অখণ্ড ভারত করতে হবে। সেই অখণ্ড ভারত মধ্যে ভারতকে খণ্ডিত করার জন্য যে চক্রান্ত মমতা ব্যানার্জি করছেন, তার জবাব মোদিজি নিশ্চয়ই সময় মতো দেবেন।
ভুয়ো ভোটার কি আটকানো যাবে এবার?
ভুয়ো ভোটার তো আটকানো গেছে। দিল্লিতে আপনি দেখেছেন অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের ভোটার লিস্টে লাখ লাখ ভোটার লিস্টের নাম ছিল, প্রায় সাত লাখ ভোটার লিস্টে নাম বাদ হয়েছে, এখানেও বাদ হবে।
হবে
চল্লিশ লাখের উপরে ভোটার লিস্টের নাম আছে রোহিঙ্গা মুসলমানদের পশ্চিমবাংলা, চল্লিশ লাখের উপরে, সবটা বাদ হবে।
পশ্চিমবাংলা চল্লিশ লাখ।
সিবিআই চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে, বাট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো ঠিকানা অ্যাড্রেস দেওয়া নেই, তাই নিয়ে এত লাফালাফি।
ঘাবড়াবার কিছু নেই। অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি এই দুজন যে বাংলাকে কারাপশন দিকে ঠেলে দিয়েছেন, ভারতবর্ষের মানুষ হয়তো দেরিতে বুঝতে বুঝে, কিন্তু যখন বুঝে তখন ঠিক জবাবটা দিয়ে দেয়।
ছাব্বিশ বিধানসভায় দুশো পনেরোটা বা তার বেশি আসন পাওয়ার লক্ষ্যমাত্রা রেখেছে তৃণমূল।
যদি ইলেকশন কমিশন ভোটটা করাতে পারে, এসওপি চেঞ্জ করতে পারে, যে প্রেজাইডিং অফিসার, পোলিং অফিসার যারা বেইমানি করে তাদের উপরে শাস্তির ব্যবস্থা করতে পারে, একটা একটা ফলস vote হলে সে প্রেজাইডিং অফিসারের ছ মাস জেল হবে, সরাসরি উঠিয়ে জেল, তার বেল হবে না, এই সিদ্ধান্তটা নিয়ে নিলে আর দুশো মিটারের ভিতরে কোনো স্টেট পুলিশ যাতে এন্ট্রি না করতে পারে, এইগুলো এসওপি যে সিদ্ধান্ত দু হাজার এগারো সালে ছিল, দু হাজার ছয় সালে ছিল, এই সিদ্ধান্তটা যদি আবার ইলেকশন কমিশন নিয়ে নেয় তাহলে মমতা ব্যানার্জি পনেরোটা সিটের মধ্যে থেকে যাবেন, দুশো ছেড়ে দিন।
কি মনে করছেন আপনার এসওপি চেঞ্জ হবে?
নিশ্চয়ই চেঞ্জ হওয়ার কথা, কেন চেঞ্জ হবে না? বাংলার এ তো প্রমাণিত আছে কি বাংলায় vote হয় না।
ঠিক, হ্যাঁ, কাটছট নিয়ে নে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।